তোমার মাসি 1600, 1600, 1600, 18, 17, 17, 18, 18, 18, 19, 19 দে, 1900, 1900, আর রাহা নাই, 1900, 2000 কিরা, 1900, খালি 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই 1200, 1200, 1200, 1200, 13 কিরা, 12 বল, 13, 1200, ভাই 1200,
11,
1100, 1100, 1100, 12 কিরা, 11 বল, 11 বল, 11 বল, 12 কিরা, 11 বল, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12, 12 টাকা, 1200, 1200, 1200, 12 ইব্রাহিম, 1200, 1200, 12 হেন। ভাই কত? ভাই কত কন? ভাই 1200, ভাই 1000, 1000, 1000, 11 কিরা, 1000, 1100, 1100, 1100, 1100, 12 কিরা, 11, 1200, 1200, 13 কিরা, 1200, 1200, 1200, 1200, 13, 1300, 1300, 14 কিরা, 1300, 1300, 1300, 1300, 13 হরাই।
টাকা দিতে, টাকা দে। পানি কই গেল বাইকের পর পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের। দে পানি এটার মধ্যে।
1200, 1200।
এ দেখা।
ভাই কত?
দেখালো 1200।
ভাই 15 কিরা, পানি এনে 15, ভাই 1200, ভাই 1200, 13 কিরা, 1200, কাজলি 1200, 1200, 13 কিরা, 1300, 1300, 14 কিরা, 1300, কি 14, 14, 14 লাগে, 1400, 1400, 15 কিরা, 1400, 1400, 1400, 1400, 14, 15, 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 15 হেন।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল জায়গা ঢুকাই দিস. 1200 দে। খুরাকি খুরাকি ওই জালাল তুই কি করছ রে? 14 14 14। খানকে বলে মাছ নিবেন দি। মাছ
ভাই 1400 নেন।
আচ্ছা
ভাই কত? কত? ভাই 800 কিরা পাকা, পাকা 800।
কই গেল বাইকের পর পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।
হ্যাঁ, 1000 উপরে কাঁচা নাই, আমি দিলাম 1000 উপরে যাবি, কাঁচা আছে। 800,
এই যে পাকা মাছ কইলে দেখ।
পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 50 কিরা, পাকা 800, 50 কিরা, পাকা 800, 50, 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, আপনি বুঝেন না?
বেলদা গুলা দিয়ে থাকে।
পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 রং
কত?
900।
এদিক দেন। এটা কার মাছটা?
ভাই কত? ভাই 1200 কিরা, 1200, 1200, 1200, 1200 1200 13 গিরা 12 ডবল 1300 কি 13 ডবল 14 গিরা 13 ডবল 14 গিরা 13 ডবল 1300 খালি 13 1400 1400 1400 1400 1400 15 গিরা 1400 1400 15 গিরা 1400 খালি 14 15 গিরা 1400 14 1400 15 1500 1500 15।
খোরাকি খোরাকি খোরাকি। কই গেল বাইকের গোড়া কি গেল, গোড়া কি গেল, গোড়া কি গেল বাইকের।
আয় কত? আয় 1200 গিরা পাকা 1000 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 1000 একা পাকা 1000 পাকা 1000 1000 1000 1000 1000 1000 1000।
এই তিনটাই ক্লাস। কই গেল বাইকের পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের। কই বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।
হরাই হরাই আয় 1000 নেন।
এটা কারে ডাক,
আয় 1500 গিরা 1200 1200 1300 1300 1300 14 গিরা 13 ডবল 1400 1400 15 গিরা 14 ডবল 14 ডবল 1500 1500 16 গিরা 1500 1600 1600 1600 1600 1600 1600 1600 16 50 বুদা পঞ্চাশ রাখবি 100 টাকা 17 বুদা রাখবো 17 17 17 17 17 17 17 বল 17 17 17 17 17 17 হরাইন 16 বুদা রাখবি 50 50 রাখবেন কে কত গিরা 1600 আয় কত?
এটা কারে? কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের। কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।
আয় 1000 গিরা পাকা পাকা 1000 পাকা 8 পাকা 8 পাকা 900 গিরা পাকা 8 পাকা 8 পাকা 8 পাকা 8 50 পাকা 900 গিরা পাকা 8 50 পাকা 950 পাকা 950 পাকা 900 পাকা 900 পাকা 900 পাকা 900 রাখ।
কই গেল বাইকের বড় ইচ্ছা বেড়ে গেল, ইচ্ছা বেড়ে গেল, 8 গেল বাইকের।
আয় কত? আয় 15 গিরা আয় 1500 1500 16 গিরা 15 ডবল 15 ডবল 1600 1600 1700 1700 1800 18 ডবল 250 19 গিরা 18 ডবল 250 খালি 250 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 250।
কই গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের। কই বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।